আসসালামু আলাইকুম। তিন বোন একসাথে হয়েছি, স্পেশাল কি রান্না করা যায় সেটাই ভাবছিলাম, তাই রান্নাঘরে চলে গেলাম সকলের পছন্দের খাবার রান্না করার জন্য। কয়েক পদের ঝাল ঝাল ভর্তা। এই ভর্তা ভাত হলে আমাদের আর কিছু লাগেই না। কি কি করলাম সেই রেসিপিগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। গত সপ্তাহে কিছু কাজি পেতে রেখেছিলাম, সেগুলোই আজ রান্না করব। আমাদের মুন্সিগঞ্জে এই কাজি পাতাটা খুবই বিখ্যাত।
মেঝো বোনকে আগেই বলে রেখেছিলাম কাজির ভাত পেতে রাখার জন্য, তাই ও আমার কথা অনুযায়ী আগে থেকে কাজির ভাতটা পেতে রেখেছে।
এই তো বরম থেকে কাজিগুলো ঢেলে এখন ভাত বসিয়ে দিয়েছি। ভাতটাকে ভালোভাবে রান্না করে নেব। পারফেক্ট স্বাদে কিভাবে কাঁচি পাতা হয় সেই রেসিপিটি যদি আপনাদের কারো কাছে লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন কাঁচি পাতা হয়েছিল তখন এই ভিডিও ক্লিপগুলো নেওয়ার কথা একদমই মনে ছিল না। আপনারা যদি সেই রেসিপিটা জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। তো এক চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ভালোভাবে রান্না করে নিচ্ছি, আর অন্য চুলায় ভর্তা করার জন্য সব কিছু প্রসেস করে নিচ্ছি। ভাতটা হতে হতে সব কিছু প্রসেস করে নেওয়া হয়ে যাচ্ছে। এখানে আমি শাক ভর্তা করব, পটলের চিকলা ভর্তা করব, তার জন্য এগুলোকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তারপর পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, পটলের চিকলা, শাক এগুলোকে ভালোভাবে টেলে নিয়েছি।
সব কিছু আগেই গুছিয়ে নিয়েছি, এতে করে ভর্তাটা বাটার সময় বেশি ঝামেলা লাগবে না। সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন চলে গেলাম পাটাতে ভর্তা করার জন্য। প্রথমেই শাক ভর্তাটা করে নিলাম শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে। তারপর পটলের চিকলাগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন এগুলোকে ঝাল করে ভর্তা করে নিচ্ছি। শুকনা মরিচ সব ভর্তাতেই বেশি করে দিচ্ছি যাতে ঝালটা বেশি হয়। পাটায় বেটে সবগুলো ভর্তা করে নিচ্ছি, এতে করে ভর্তার স্বাদটাই দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়।
আপনারা চাইলে এগুলো ব্লেন্ডারও ব্লেন্ড করে করতে পারেন, কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাটা করলে পাটায় করা ভর্তার মতন এতটা স্বাদ লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি ভর্তাটা পাটাতে করার জন্য।
আর ভর্তাগুলো যখন বাটছিলাম কি যে সুন্দর একটা স্মেল আসছিল, দেখেই খেতে মন চাচ্ছিল।
এখন আমি কিছু ডালও সিদ্ধ করে নিয়েছি। আসলে কাজির ভাত খাওয়ার সময় ডাল ভর্তাটা না থাকলে কেমন জানি একটা খালি খালি লাগে। আমার কাছে ডাল ভর্তাটা আর কালো জিরা ভর্তা এই দুটোই মনে হয় কাজির ভাতের সাথে বেশি মজা লাগে খেতে। তাই সব সময় যখন কাজি পাতা হয় তখন রান্না করার সময় অবশ্যই এই ডাল ভর্তাটা আর কালো জিরা ভর্তাটা রাখি। সব ভর্তা করা আমার একে একে হয়ে গিয়েছে। এখানে 5 পদের ভর্তা করেছি।
দেখতে কতটা সুন্দর লাগছে তাই না?
কালো জিরা ভর্তা, শাক ভর্তা, ডাল ভর্তা, শুটকি ভর্তা আর পটলের চিকলা ভর্তা
করে নিয়েছি।
আর এদিকে আমার ভাতগুলো রান্না করা হয়ে গিয়েছে, সবগুলো একটা প্লেটে নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ভর্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আমার তো ভর্তাগুলো দেখে কতক্ষণে খাবো সেই চিন্তায় পাগল হয়ে যাচ্ছি, তাই দেরি না করে একটা প্লেট নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো, আমার মতন কে কে মুন্সিগঞ্জের মেয়ে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মুন্সিগঞ্জের মেয়ে বা ছেলে হয়ে এভাবে কাজির ভাত, কাজির জাউ, বউয়া ভাত ভর্তা দিয়ে খেতে কে কে পছন্দ করেন? আমি তো সবসময় পছন্দ করি এভাবে ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। আমার কাছে মনে হয় মাছ মাংসের থেকে এই ভর্তা ভাতই সবচেয়ে বেশি মজার লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।